নমস্কার বন্ধুরা, সেথায় পাহাড় মিশেছে সমুদ্রে, নীল আকাশ জুড়ে শুধুই সাদা মেঘের ভেলা। পাইনের জঙ্গলের হাতছানিতে তাই তোমার হারিয়ে যাওয়ার পালা। হ্যাঁ, সাদা শাড়িটা দেখে পাইনের জঙ্গলে হারিয়ে যেতে ইচ্ছা করছে। আর শাড়িটা দেখলে মনে হচ্ছে সাদা মেঘের ভেলা ছড়িয়ে আছে। সরস্বতী পুজোর স্পেশাল একটি জামদানি শাড়ি আমার FSM বন্ধুদের জন্য শুধুই, তাই যাতে কপি না হয় 20 পিস বানিয়ে হাজির করেছি আপনাদের সামনে। ছটপট করে বুক করে নিতে হবে। আপনাদের জন্য দাম রেখেছি মাত্র 1650, সবাই নিতে পারবেন। মার্সারাইজ কটনে অত্যন্ত ভালো কোয়ালিটিতে শাড়িটি বানানো হয়েছে। যাদের পছন্দ হচ্ছে তড়িঘড়ি করে বুক করে ফেলুন। সরস্বতী পুজো জমে যাবে শাড়িটার সাথে। স্নিগ্ধ সুন্দর একটি সাজ, পরনে সাদা শাড়ি, খুব ভালো লাগবে বন্ধুদের। আর শাড়িটা একটা রঙিন ব্লাউজের সাথেও কিন্তু পরতে পারেন। আর এর তো নিজস্ব একটি ব্লাউজ দেওয়াই হলো কাজ করা। যার যেমন ইচ্ছে সেজে উঠুন শাড়িটিতে। অবশ্যই ভালো লাগলে কমেন্ট করে জানাবেন কিন্তু। ভিডিওটি কেমন লাগলো সেটাও জানাবেন।